সো হ্যালো বন্ধুরা, শুভ সকাল। আজকেও একটা ব্লগ নিয়ে চলে এসেছি, দেখো তোমরা। আর প্রত্যেক দিন সকালবেলা কি করি না করি সেটাই তোমাদের সামনে তুলে ধরি। বাজারে গেছিলাম সকালবেলা, কাজটা সেরে চাটা খেয়ে বাজারে গেছিলাম। বাজার থেকে কি রান্না করব সেই মতন বাজার করে নিয়ে এসেছি। আচ্ছা, আর আজকে বৃহস্পতিবার বলে ভাবছি আজকে মাছ করব না, সেই জন্য সবজির উপরে আজকে রান্না করব। কি রান্না করব দেখো, করলা দেখালাম, করলা কেটে নিলাম। করলাটা কেটে নিয়ে এবারে কি কি কাটবো সেটাই তোমাদের দেখাবো। কালকে আমরা কিনে নিয়ে এসেছিলাম চাটনি করে করবো বলে, আবার আজকেও চাটনি করবো। কালকে চাটনিটা কম হয়েছিল, আজকে একটু করবো বলে, তাই জন্যে আজকেও আমরা নিয়ে নিয়েছি। আর এখানে আলু নিয়ে নিয়েছি, এদিকে শুক্তো করব। শুক্তো করবো বলে দেখো কলা নিয়ে এসেছি, ডাঁটা নিয়ে এসেছি, করলা নিয়ে এসেছি, হ্যাঁ সব দিয়ে একটু শুক্তো করব। নিরামিষের দিনকে একটু শুক্তো ভালো লাগে বন্ধুরা, আর শুক্তো খেলে অন্য কিছু খেতে লাগে না, মাছও ভালো লাগে না শুক্তো হলে। এমনিতে আমরা নিরামিষ খুব একটা কম করি। এবারে ভাবছি প্রত্যেক বৃহস্পতিবার বৃহস্পতিবার নিরামিষ করব। আর নিরামিষ খাওয়া ভালো স্বাস্থ্যের পক্ষে, কিন্তু খেতে পারি না, কি করব বলো, করতে হয় মাছ। তাই বলছি প্রত্যেক দিন মাছ, ডিম, মাংস, হ্যাঁ আজকে তাই না একটু নিরামিষ করছি। সকালবেলা উঠে কাজটা সেরে খুব দেরি হয়ে যায় বন্ধুরা, তারপরে বাজার যেতে হয়। দেখো এবারে কলাটা কেটে নিলাম। দুজন তো খাই বন্ধুরা, তাই জন্যে অল্প অল্প করে নিয়ে এসেছি। অল্প অল্প নিয়ে এলে তবু একটা একটা করে রান্না করলে অনেকগুলো অনেকটাই রান তরকারি হয়ে যায়, দুজনের বেশি হয়ে যায়। দেখো বন্ধুরা, করলা কাটা হয়ে গেছে আমার, ডাঁটা কাটা হয়ে গেছে, এবারে কলা কুটছি। দুজনে খাই, আমি, আমার বর, আমার ছেলে থাকে না বাড়িতে, হ্যাঁ সে মামা বাড়িতে থাকে, দুজনে খাই, তাই দুজনের মতো রান্না। আর আমাদের আবার মাছ ছাড়া খায় না বন্ধুরা, আমার বর মাছ ছাড়া ভাত খেতে পারে না, কিন্তু আমি বলি এক আধ দিন নিরামিষ করলে খুব ভালো হয়, তাই অল্প অল্প করে দিচ্ছি। দেখো একটা করলা দিয়েছি, একটা কলা দিয়েছি, ডাঁটা একটাই দিয়েছি, আলু দুটো দিয়েছি, এরকম করে অল্প অল্প করে একটু একটু করে দিতেই অনেকটা হয়ে গেছে। রান্না করার আগে আনাজটা কাটছি, এটাও তোমাদের দেখাচ্ছি, শেয়ার করছি। মেয়েদের তো যতই বাইরের কাজ করুক, ঘরের রান্নাটা করতেই হয়, না হলে হয় না, বলো বন্ধুরা।
দুবার পড়ে গেলাম।
ছেলেরা বাইরে কাজ করে তবু বলে কত কাজ করে, মেয়েরা ঘর বাইরে দুটো সামলালেও তাদের কোনো কাজের কদর থাকে না। একা একা থাকি, ওই ওই জন্যই ভিডিও করে তোমাদের সামনে শেয়ার করি। ভালো লাগে না ঘরে একা একা থাকতে, হ্যাঁ সেটাই শেয়ার করে তুলে ধরি। দেখো এদিকে আমার কাটা হয়ে গেছে, আমড়া কাটা হয়ে গেছে, শুক্তোর আনাজ কাটা হয়ে গেছে। একটু কাঁকরোল নিয়ে এসেছি, কাঁকরোল ভাজবো, কাঁকরোল নিয়ে এসেছি। আর এদিকে পোস্ত করবো। দেখো এবারে রান্নার দিকে চলে এসেছি, ভাত হয়ে গেছে, ভাতটা নামিয়ে নিচ্ছি। আমাদের বেসিনে আমি ভাতের ফ্যান ঝাড়ি, গামলে টামলিতে ঝাড়ি না। হ্যাঁ দেখো আমাদের বন্ধুরা ঘরটা এমনই, সবাই একসঙ্গে থাকি, কারো সেপারেট নয় তো, ওই জন্য ভিডিও করার সময় খুব অসুবিধা হয়। ওই জন্য কথাগুলো পরে অ্যাড করি, কেন ব্যাকগ্রাউন্ড সাউন্ডটা খুব হয়। দেখো ভাতের ফ্যান ঝরিয়ে নিচ্ছি, এবারে কড়াটা বসিয়ে দিয়েছি, কড়া বসিয়েছি। এবার প্রথমেই আমি তেল দিয়ে দিলাম, তেলটা গরম করে তেলটা গরম করে শুক্তো ওই কাঁকরোল ভাজবো। বন্ধুরা আমাদের বাড়িতে একটা জার্মান সাফারি কুকুর আছে, সেই চেঁচাচ্ছে, তার শব্দ পাচ্ছ, ব্যাকগ্রাউন্ড সাউন্ড আমার বাড়িতে প্রচুর। আর ধীরে সুস্থে যে একটা ভিডিও করব তা হয় না। দেখো বন্ধুরা কাঁকরোল ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এবারে আমি শুক্তো করব, সেই জন্য বড়িগুলো ভেজে নিচ্ছি। শুক্তো করলে জানো বন্ধুরা সব কিছু আনাজ একটা একটা করে ভাজতে হয়। দেখো বড়িগুলো ভেজে তুলে নেবো এবার। শুক্তোটা আমার বর ভালো খায়, শুক্তো খেতে ভালো লাগে, নিরামিষের উপরে তো, তাই না ডাল করছি না আজকে। দেখো বন্ধুরা করলা ভাজা হয়ে গেছে, বেগুন ভাজছি, বেগুনটাও ভাজা হয়ে গেছে। এবারে ডাঁটা আলু আর কলাটা একসঙ্গে তুলে দিয়েছি, একসঙ্গে এটা ভেজে নেবো। একটু নুন দিয়ে চাপা দিয়ে দিয়ে ভালো করে ভেজে নেবো। সব আলাদা আলাদা করে ভাজতে হয়, তবুও কী করবো বন্ধুরা তাড়াহুড়োর সময়, ওই জন্য একসঙ্গে এটা ভেজে নিচ্ছি। ভাজা তেলে আমি একটু তেল দিয়ে দিলাম, তেলে ফোড়ন দিয়ে দিলাম তেজপাতা আর শুকনো লঙ্কা। দেখো দিয়ে আদা বেটে রেখে দিয়েছি, আদা বাটিনি বন্ধুরা আজকে, আদা ছেঁচাতে করে ছেঁচে রেখে দিয়েছি, তাতেই দিয়ে দিলাম আদা বাটা দিয়ে দিলাম। দিয়ে ও আদাটা একটু ভেজে আর যা ভাজাভুজি আছে না, বেগুন আর এ তোমার করলাটা এখন দেবো না, আলু ডাঁটা আর কলাটা দিয়ে দেবো।
দিয়ে একটু হলুদ দিয়ে ভালো করে কষে, একটু হলুদ দিয়ে ভালো করে কষে জল ঢেলে দেবো। আমি এইভাবেই রান্না করি। রান্নাটা কেমন লাগছে বলবে বন্ধুরা। দেখো হলুদ দিয়ে দিলাম, হলুদ দিয়ে একটু কষিয়ে জল দিয়ে দেবো, স্বাদ মতো নুন দিয়ে দেবো। নিত্যদিনের রোজ রান্না বান্না, বাড়ির কী কাজ করি সেটা তোমাদের সামনে শেয়ার করি। ভালো লাগে আমার শেয়ার করতে নিত্যদিনের রান্নাবান্না কাজ টাজ। হ্যাঁ, তোমরা অবশ্যই অবশ্যই আমার এই ব্লগটা দেখো, দেখে আমাকে বলো কেমন লাগছে। আর আগে আমি নিজে ফোন ধরে ক্যামেরা করতাম, এখন ছেলে আমাকে স্ট্যান্ড কিনে দিয়েছে, সেই স্ট্যান্ডে ফোন রেখে ভিডিও করছি, তো সুবিধা হচ্ছে রান্না করতে। আগে এক হাতে কাজ করতে হতো তো খুব অসুবিধা হতো। দেখো এবারে চাপা দিয়ে দিলাম, নুন দিয়ে চাপা দিয়ে দিলাম। দেখো এবারে করলাটার সিদ্ধ হয়ে এসছে, একটু করলাটা আর বেগুনটা দিয়ে দিলাম, বড়িটাও দিয়ে দিলাম। যেন করলা বেগুন বেশি সিদ্ধ করতে লাগে না, অল্প সিদ্ধ করলেই হয়ে যায়। বেগুন তো ভাজা হলেই সিদ্ধ হয়ে যায় বন্ধুরা, জানো তোমরা। এবারে দিয়ে দিচ্ছি, এবারে একটু ঘি দিয়ে দেবো। তার আগে বন্ধুরা আমি একটা ভাজা মশলা করে রেখে দিয়েছিলাম, ভাজা মশলা গুঁড়িয়ে জিরে আর পাঁচ ফোড়ন গুঁড়িয়ে রেখে দিয়েছিলাম। ঘরোয়া পদ্ধতিতে শুক্তো করছি তো সব আবার অন্যরকমভাবে করা যায়, ঘরে ঘরোয়া পদ্ধতিতে করছি, ঘরোয়া করছি। হ্যাঁ দেখো একটু চিনিও দিয়ে দেবো। তারপরে একটু চাল মগজ আর সর্ষে বাটা করে রেখেছিলাম, ওইটাও দিয়ে দেবো। দিয়ে একটু ঘি দিয়ে দেবো। আর শুক্তোতে একটু মিষ্টি না দিলে ভালো লাগে না, তেতো তো তেতো তো তেতোতে একটু মিষ্টি দিতে লাগে। দেখো চালমগজ সর্ষে বাটাটা চালমগজ বাটাটা দিয়ে দিলাম। সর্ষের বাটা নাড়লে বন্ধুরা তেতো হয়ে যায়, ওই জন্য আমি নাড়িনি, যেহেতু একসঙ্গে বেটে ফেলেছি ওই জন্য লাস্টে, নাহলে চালমগজ চালমগজ বাটাটা একটু মশলা কষালে ভালো লাগে। তবুও খারাপ লাগে না শুক্তোটা। আজকে আমি টেস্ট করে দেখেছি পরে, শুক্তোটা ভালো লাগছে। আমি তো সকালে ভিডিও করেছি আর লং ভিডিওটা রাত্রে ছাড়ছি, যেহেতু দুপুরবেলা খেয়েছি শুক্তোটা খুবই লাগে। দেখো ঘি দিয়ে দিলাম।
এবারে ভাজা মশলাটা দিয়ে আর নামিয়ে নেবো। আমার শুক্তো রেডি। আজকে ঝিঙে নিয়েছি, ঝিঙে পোস্ত করবো বলে। ঝিঙেটা খুব সুন্দর, দারুণ ঝিঙেটা, বেশ নরম যেমন আর সেরকম কচি ঝিঙেটা, টাটকা। দেখো আমার এইদিকে এটা হয়ে গেছে, ভাজা মশলা দিয়ে এবারে নামিয়ে নেবো শুক্তোটা। দেখো শুক্তো হয়ে গেল আমার। আমি আবার মাথা নিচু করে দেখছি, দেখি শুক্তোর গন্ধটা শুঁকে দেখছি যে শুক্তো সেরকম গন্ধ। দেখো বন্ধুরা, রান্না করলে গন্ধতেই টেস্ট বোঝা যায়। হ্যাঁ, গন্ধ, তাই না আমি শুঁকে দেখলাম গন্ধটা কেমন বেরোচ্ছে, সেন্টটা ভালো ছাড়ছে, সেই জন্য সেন্টেই বোঝা যায় যে রান্নাটা ঠিক হয়েছে কি ভালো হয়েছে। এবারে ঝিঙে পোস্ত করবো আমি, ঝিঙেটাকে ভেজে নিচ্ছি। ঝিঙেটাকে হালকা নেড়ে নিয়ে ভেজে নেবো, কেন ঝিঙে দিয়ে অনেক প্রচুর জল বেরোয়। এবার আলু, আজকে পোস্ততে আমি একটু পেঁয়াজ দিয়েছি বন্ধুরা, একদম নিরামিষ করিনি, পেঁয়াজ একটু দিয়েছি। দেখো আলু দিয়ে পেঁয়াজ দিয়ে নেড়ে আমি জল ঢেলে দিলাম। এবারে এবারে আলুটা সিদ্ধ করব। আজকে পোস্তটাও খুব সুন্দর হয়েছে, যেহেতু একটু চা পোস্তর সঙ্গে চাল মগজ বাটা দিয়েছি, হ্যাঁ পোস্তটার টেস্ট হয়েছে ভালো। চাল মগজ আর কাঁচা লঙ্কা বাটা, যেহেতু আমি পোস্তটা আমি সাদা পোস্ত করব, ঝাল ঝাল করিনি, কাঁচা লঙ্কা দিয়েছি। পোস্ত আমার রেডি হয়ে গেছে। পোস্ত নামানোর মুখে একটু সর্ষের তেল দিলে খুব খেতে ভালো লাগে। পোস্ত হয়ে গেছে। এবারে আমড়ার চাটনি করলেই হয়ে যাবে। কিন্তু বন্ধুরা, আমড়ার চাটনি করতে গিয়ে আজকে খুবই বিপদে পড়েছি। আমড়ার চাটনি বসিয়ে দিয়ে আমি বাইরে এসেছিলাম, আমড়ার চাটনিটা পুড়ে গেছে। হ্যাঁ, আর দেখাতে পারা পারিনি, ভুল হয়ে গেছে প্রচুর। এখানেই আমার ব্লগটা আমি শেষ করলাম বন্ধুরা। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে বেল আইকনটা টিপে দেবে। দেখো, টাটা, বাই বাই বন্ধুরা।